এমন কিছু ঘটনা আমাদের চারপাশে ঘটে যার কারণে আমরা মাঝে মাঝে চিন্তিত হয়ে পড়ি। আমরা মায়েরা, আমরা মেয়েরা সত্যিই স্বাধীন তো? জানি না। সকালবেলা ফেসবুক খুলেই অত্যন্ত কাছের মানুষ, অত্যন্ত প্রিয় মানুষ, শিল্পী, কবি শ্রদ্ধেয় অতনু বর্মনের একটা লেখা পড়লাম। অসাধারণ একটা লেখা, সেটাই আমি একটু পাঠ করার চেষ্টা করছি। পুরুষ হয়ে জন্মেছি তাই লজ্জা করে, কিন্তু জানো আজকে রাতে একলা ঘরে তোমার জন্য ভালোবাসার গাঁথছি মালা, সাজিয়ে রাখছি তোমার জন্য বরণ ডালা। তোমায় আমি সবার থেকে অন্য চিনি, তুমি আমার সত্যিকারের বিদ্রোহিনী, কিন্তু তবু পুরুষ বলে লজ্জা করে। তোমাকে চাই যত্নে ধরে এই অধরে, কিন্তু যখন দেখি এমন অত্যাচারে পুরুষ খোঁজে নারী শরীর অন্ধকারে এবং তাকে হত্যা করে পিশাচগুলো, আমার গায়ে লাগে তাদের পায়ের ধুলো, আমার ভীষণ লজ্জা করে। তোমার কাছে চাইছি ক্ষমা, তুমি আমার মা বোন হবে তিলোত্তমা।